তার মানে এই সত্যবাদীদের স্তর এবং মর্যাদা নবীদের পর পর।
সুবহানাল্লাহ।
তো এইভাবে এই আয়াতের মধ্যে, এই হাদিসের মধ্যেই রাসূল বলেন ওয়াইয়াকুম, এবং তোমাদেরকে বেঁচে থাকতে হবে মিথ্যা থেকে, কাযিব, মিথ্যা থেকে বেঁচে থাকো। এবং এই মিথ্যা তোমাদেরকে অপরাধের দিকে নিয়ে যায়, খারাপের দিকে নিয়ে যায়। এবং কোন ব্যক্তি যখন মিথ্যা বলে এবং সে মিথ্যাকে এভাবে একের পর এক গ্রহণ করতে থাকে, শেষ পর্যন্ত সে আল্লাহ তাআলার কাছে কাযযাব, মিথ্যাবাদী হিসেবে লিখিত হয়ে যায়। এমন একটা একটা উপাধি এবং এমন একটা বৈশিষ্ট্য যেটা একজন মানুষ আর দুইজন মানুষের সামনে যদি তাকে কেউ মিথ্যাবাদী বলে তাহলে সে এটা পছন্দ করে না, কিন্তু সে কিভাবে পছন্দ করবে যে তাকে তার সৃষ্টিকর্তার কাছে মিথ্যাবাদী হিসেবে লিখিত হয়ে গেছে, তাকে আল্লাহ তাআলার কাছে মিথ্যাবাদী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়ে গেছে, স্বীকৃতি দেওয়া হয়ে গেছে। তো এই জন্য এই মিথ্যা থেকে দূরে থাকা অবশ্যই প্রত্যেকটা মুমিনের জন্য কর্তব্য। প্রিয় ভাইরা, এই মিথ্যা এটা একজন মুমিন তো গ্রহণ করবে দূরের কথা, রসুলের যুগের পূর্বে কাফেররা এবং জাহিলিয়াতের মধ্যেও তারা এই মিথ্যা থেকে দূরে থাকার চেষ্টা করত। আবু সুফিয়ান, একটা ঘটনা আমি উল্লেখ করেছি যে আবু সুফিয়ান তিনি ইসলাম গ্রহণ করার পূর্বে ব্যবসায়িক কাফেলার সাথে কুরাইশের তিনি শামে গেলেন। সেই জায়গায় রোমের বাদশা হেরাকল, সে যখন মুসলমানদের এবং ইসলামের ব্যাপারে শুনলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জানার জন্য সে তাদের কথা শুনে তাদেরকে ডাকলো। যে এরপরে যখন জিজ্ঞেস করলো, তখন আবু সুফিয়ান তিনি যখন ইসলাম গ্রহণ করেননি, তিনি বললেন যে আল্লাহর কসম, যদি আমাকে মানুষ এবং তারা মিথ্যার সাব্যস্ত করবে, মিথ্যাবাদী বলবে, এই ভয়টা আমার না থাকতো তাহলে আমি অবশ্যই তখন মিথ্যা বলতাম, কিন্তু এই ভয়ই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো মিথ্যা বলতে পারিনি তখন। তারা কাফের থাকা অবস্থায়ও তারা এই মিথ্যা মিথ্যাবাদী হওয়া সাব্যস্ত, মিথ্যাবাদী সাব্যস্ত হওয়াটাকে তারা এত বেশি ঘৃণা করে। এই জন্য একজন মুমিনের জন্য অবশ্যই উচিত এই মিথ্যা থেকে নিজেকে দূরে রাখা। বিশেষ করে এই মিথ্যা এটা আরো জঘন্য অপরাধ যখন এটার মাধ্যমে কোনো অপর কোনো ভাইয়ের সম্পদ আহরণ অথবা অবৈধভাবে তার সম্পদ নেওয়া এবং তার সম্পদের মালিকানা নিয়ে যাওয়ার কারণ হয়, তখন এটা সবচেয়ে বেশি জঘন্য। হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন যে কোনো ব্যক্তি, কোনো মানুষ যখন অপর কোনো ভাইয়ের সম্পদ এসে জবরদখল করে নিয়ে যায় মিথ্যার মাধ্যমে, আল্লাহ তাআলা তার উপর জাহান্নামকে ওয়াজিব করেন এবং জান্নাতকে হারাম করেন। তখন একজন জিজ্ঞেস করলেন, হ্যালো রাসূল, সামান্য কোনো বিষয় হলে?
তখন আল্লাহ রাসূল বললেন, যদি সেটা একটা আরাক মানে মিসওয়াক যে গাছ দিয়ে বানায়, সেই গাছের ছোট একটা ডালও হয়, তারপরও তার জন্য জান্নাত হারাম এবং জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে।
আল্লাহু আকবার।
এই জন্য সামান্য সামান্যতম একজন মানুষের সম্পদ যদি কেউ অবৈধভাবে জোরপূর্বক মিথ্যার মাধ্যমে নিয়ে নেয়, তাহলে এটা তার জন্য এই পরিণতি। সেই জায়গায় যদি কেউ এরকম হয় যে একজন জনগণের এবং পুরো দেশের সম্পদ হাজার হাজার কোটি টাকার সম্পদ নিয়ে যায় তারা, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার কি হুকুম হবে? তো এই জন্য আমরা সত্য এবং মিথ্যা পার্থক্য বুঝতে হবে এবং প্রত্যেকটা মানুষকে, একটা সমাজ তার এই সমাজের সম্পূর্ণ কল্যাণ এবং মঙ্গল এবং ভালো সবটাই নির্ভর করে সত্যবাদিতার উপর এবং এর ধ্বংস সম্পূর্ণটা নির্ভর করে মিথ্যার উপর। দুঃখের বিষয় হলো আজকে আমাদের সমাজ, পুরো সমাজই আমরা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছি। আজকে আমরা পুরো সামাজিকভাবে সংঘবদ্ধভাবে আমরা মিথ্যার পক্ষে যাই। আজকে আমরা জানি যে একজন লোক সে সে অপরাধী, আমি জানি সে চোর, আমি জানি সে অন্যের হক নষ্ট করে, তারপরও আমি তাকে সমর্থন করি প্রকাশ্যে। এটাই একজন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কারণ আমি যখন কোনো জালেমের সঙ্গ দিব, আমি যখন কোনো মিথ্যুকের সঙ্গ দিব, আমি যখন কোনো অপরাধীর সঙ্গ দিব এবং তার পক্ষে দাঁড়াবো, তখন অবশ্যই আমি তার দায়িত্ব দিব এবং আমি এই দায়িত্ব দিচ্ছি যে সে যা করে সে ভালো করে। তো এই জন্য একজন মুমিন কখনো এইভাবে এই পথে আগাতে পারে না। এই জন্য ইসলাম সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে এই সত্যের উপর। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। নিজে যেমন সত্যবাদী হতে হবে এবং থাকতেও হবে সত্যবাদীদের সাথে। একজন মুমিন সত্যবাদীর সাথে থাকবে অবশ্যই। যখন কেউ মিথ্যাবাদী হবে তখন তার থেকে সে দূরত্ব অবলম্বন করবে, অন্যথায় এই মিথ্যার দায় তার উপর আসবে। এইভাবে আমরা একটা প্রকৃত মুসলিম এবং ইসলামী সমাজ আমরা করতে পারি। বিশেষ করে একজন মুমিন যখন সে প্রত্যেকটা ধর্মের ক্ষেত্রে এবং প্রত্যেকটা মতবাদের ক্ষেত্রে আমরা এই কথা জানি যে যারা ওই মতবাদে বিশ্বাসী তাদের দ্বারাই মানুষ মূল্যায়ন করে যে মতবাদটা কেমন। একজন মুসলিম তার চালচলন দিয়ে মানুষ মূল্যায়ন করবে যে আসলে ইসলাম কেমন। আমি যে জায়গায় আছি, যারা অমুসলিম আছে তারা আমাকে মূল্যায়ন করবে যে আসলে তার দ্বারাই আমি দেখবো যে আসলে ইসলাম কেমন, কারণ সে তো হয়তো আমার ধর্ম করবে না, আমার ধর্মের ব্যাপারে সে বিস্তারিত জানবে না, সে আমাকে দেখে মূল্যায়ন করার চেষ্টা করবে। সেই জায়গায় যদি একজন মুমিন এবং একজন মুসলিম যদি সে মিথ্যার উপর, সে যদি প্রতারণার উপর, সে যদি অন্যের সম্পদ অন্যায়ভাবে নেওয়ার উপর সে প্রতিষ্ঠিত থাকে, তাহলে তাকে মূল্যায়ন করে আরেকজন মানুষ বলবে যে ইসলাম এমন।